ফেসবুকে কোনো ভিডিও আপলোড দিলে ভিডিও আপলোড হওয়ার পরে সেটা পার্ট বাই পার্ট হয়ে যাচ্ছে, মানে কিছু সেকেন্ড ইয়া করে আপলোড হয়ে যাচ্ছে শর্টস আকারে। একই ভিডিও যদি আমি তিন মিনিটের ভিডিও আপলোড দিয়ে থাকি, সেখানে আরও পার্ট হয়ে ছয়টা হয়ে যাচ্ছে, সাতটা হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। কেন, কিসের জন্য, সেই বিষয়টা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখবো এবং কি সেটা সমাধান করার চেষ্টা করবো। অবশ্যই সমাধান হয়ে যাবে। আপনি চাইলে সেটাও করে রাখতে পারেন। এটা আসলে ফেসবুক থেকেই দেওয়া, এটা আসলে রিচ বাড়ে। একটা আপনি ভিডিও আপলোড করতেছেন, অনেকে শর্ট ফিল্ম যারা আপলোড করেন তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয় এটা অন করে রাখা। কিন্তু যারা গুরুত্বপূর্ণ বিষয় দেন বা যারা চান না তাদের জন্য কিন্তু বন্ধ করার সুযোগ রয়েছে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক এবং সেই বিষয়টা জানা যাক।
ফেসবুকে অটো রিলস বা শর্ট বা পার্ট ভিডিও আপলোড হওয়া বন্ধ করার জন্য, মানে আমি লং ভিডিও আপলোড দিছি সেটা শর্টস হয়ে আপলোড হয়ে যাচ্ছে, ছোট ছোট পার্ট বাই পার্ট হয়ে, সেটা বন্ধ করার জন্য আগে আপনাদের ফেসবুকে যেতে হবে। তো ফেসবুকে যাওয়ার আগে ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি এবং এখানে লাস্ট লেখে সার্চ করছি ফেসবুক। এখানে কিন্তু আপডেট নাই, যদি আপডেট থাকতো তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকতো, এই যে ওপেনের জায়গায় কিন্তু আপডেট লেখা থাকতো। তো এখানে যেহেতু আপডেট নাই, জাস্ট আমি এখানে কেটে বের হয়ে আমি আমার ফেসবুকে চলে যাব। তো ফেসবুক অ্যাপটিতে আমি ওপেন করতেছি। ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পারবেন এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন ভিডিও আপলোড দেওয়ার জন্য, বা এই ঘরেও আপনারা ক্লিক করতে পারেন। তো এখান থেকে পোস্টে আমি ক্লিক করব এবং এখান থেকে ভিডিও বা ফটোতে ক্লিক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে কিন্তু ভিডিও চলে আসবে। যে ভিডিওটা আপনারা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপলোড করে দিবেন। যেমন ধরেন আমি এই ভিডিওটাই ধরেন আপলোড করব, তো এটাতে জাস্ট একটি ক্লিক করব। ক্লিক করার পরে ধরেন এখানে কিছু লিখবো আমি, ওকে এইটুকুই লিখলাম জাস্ট ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর এখানে নেক্সট একটি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে এরকম অপশন আসবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন create playlist from your video, এখানে আপনাদের একটি ক্লিক করতে হবে। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, আর এখানে কিন্তু অটোমেটিক আরও কিছু আপনাদেরকে ইয়া দিয়ে দিবে। তো আমি এখানে এটাতেই আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন create play playlist from your video. তো এটা যদি আপনারা অন থাকে তাহলে যদি আপনি ভিডিও আপলোড করেন, এখানে কিন্তু অটোমেটিক তারা আপনার ভিডিওটাকে পার্ট বাই পার্ট করে আপলোড করে দিবে। লংও থাকবে কিন্তু পার্ট বাই পার্টও আপলোড করে দিবে। এই বিষয়টা জাস্ট বন্ধ করার জন্য এখানে আপনারা এটাতে ক্লিক করে দিলেই বন্ধ হয়ে যাবে। এবার জাস্ট এখানে সেভ বলে অপশন দেখতে পাচ্ছেন, এই যেটা আমি তো অন অফ করে দিলাম। অফ করার পরে কিন্তু এখানে এই যে সেভ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু হবে। তবে এটা কিন্তু আপনাদের ভালোর জন্য দেওয়া হয়, এটা কিন্তু ভিডিও ভাইরাল এবং রিচ বাড়ানোর জন্য এই সিস্টেমটি ফেসবুকে করে। তো এটা যদি না চান জাস্ট আপনারা এটা অফ করে দিবেন, আর যদি অন করে দেন তাহলে কিন্তু পার্ট বাই পার্ট হয়ে যাবে। তবে এটা অফ করে দিচ্ছি, আমার পার্ট বাই পার্ট দরকার নেই। তো অফ করে দিয়ে জাস্ট আমি সেভে ক্লিক করে দিব। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি।
তো সেভে আমি ক্লিক করে দিলাম। এবার আমি এখানে টাইটেল লিখে যদি ভিডিওটা আপলোড দেই তাহলে কিন্তু আমার আর এখানে কোনো প্রকার পার্ট বাই পার্ট হবে না, কারণ এটা আমার বন্ধ হয়ে রয়েছে। এই যে ক্রিয়েট যে অপশনটা সেটা কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। জাস্ট আপনারা আপলোড করে দেন। তো আমি এখানে ধরেন জেমিনি, ওকে, শেয়ার নাওয়ে ক্লিক করে দিলাম। এটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে, এটা কোনো প্রকারভাবে পার্ট বাই পার্ট হবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।